বন্ধুগণ, চাকুরি প্রত্যাশীদের জন্য বিরাট একটি সুখবর। রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে কেন্দ্রীয় গৃহ ও সমবায় মন্ত্রী শ্রী অমিত শাহজির ভার্চুয়াল উপস্থিতিতে রাজ্যের এ যাবৎকালের সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। সাতত্রিশটি দপ্তরে এই নিয়োগ দেওয়া হয়েছে। এই সরকারি নিয়োগ সংক্রান্ত মেলায় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা নিজে অনেকজন চাকুরি প্রাপকদের হাতে স্বহস্তে নিয়োগপত্র প্রদান করেন। সেই সঙ্গে ত্রিপুরার অন্যান্য মন্ত্রীরাও নিয়োগপত্র বিভিন্ন চাকুরি প্রাপকদের প্রদান করেন। চাকুরি প্রাপকদের নিয়োগ প্রাপ্তির ফলে দীর্ঘ প্রতীক্ষার অবসান হল। ওই দিন স্বামী বিবেকানন্দ ময়দানে দুই হাজার আটশো ছয়টি নিয়োগ সম্পূর্ণ করার লক্ষ্যে সফল প্রার্থীদের নিয়োগপত্র তুলে দেওয়া হয়, যার মধ্যে দুই হাজার চারশো সাঁইত্রিশটি হয়েছিল জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি ও তিনশো উনসত্তর জন পান স্বাস্থ্য দপ্তরে। এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার ফলে দীর্ঘ প্রায় পাঁচ বছর ব্যাপী এই নিয়োগ প্রক্রিয়া সাফল্যের সহিত সম্পূর্ণ হল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।